আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে প্রতিবেশী রাষ্ট্র Myanmar, সেই Myanmar আর প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আর থাকছে না। তারা সেখানে বাংলাদেশের যে 270 কিলোমিটার আপনার Myanmar এর সাথে যে সীমান্ত, সেই সীমান্তবর্তী এলাকা আরাকান রাজ্য ইতিমধ্যে আরাকান আর্মি দখলে নিয়ে গেছে। আরাকান রাজ্যের যে 17টি শহর, সেই 17টি শহরের ভিতরে শুধুমাত্র 3টি শহর ব্যতীত অন্য সকল শহর এখন আরাকান আর্মির দখলে। 3টি শহরও তারা ধীরে ধীরে দখলে নেওয়ার চেষ্টা করতেছে। এই মুহূর্তে সেখানে ভারতের যে আপনার একটা বড় রকমের ইনভেস্ট আছে, সেটা রক্ষা করার জন্য বা ভারত এই আরাকান আর্মির সাথে সুসম্পর্ক রক্ষা করার জন্য ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থা বাহিনী তারা সেই ভারতের আরাকান আর্মির সাথে বৈঠক করে তারপর সেখানে বিভিন্নভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, তাদেরকে খাবার এবং ঔষধ সাপ্লাই করতেছে। অন্যদিকে আপনার এই যে চীন এসে সেখানে আরাকান আর্মিদের সাথে বৈঠক করতেছে, তাদের সাথে কথা বলতেছে, সুসম্পর্ক বজায় রাখতেছে, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা দিতেছে। কিন্তু তাদের কিন্তু এরকমের বড় কোনো দায়বদ্ধতা নেই চীন এবং ভারতের। কিন্তু বাংলাদেশের একটা দায়বদ্ধতা আছে যে আমাদের মাথার উপরে প্রায় আপনার 15 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশ অবস্থান করছে। রোহিঙ্গাদেরকে সমস্যা সমাধানের জন্য অবশ্যই আরাকান আর্মির সাথে আপনার কথা বলতে হবে। অথচ বাংলাদেশের কোনো গোয়েন্দা বাহিনী, কোনো গোয়েন্দা সংস্থা এখন পর্যন্ত তারা আরাকান আর্মির সাথে কথা বলেনি, আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষাও করেনি, আরাকান আর্মির সাথে যে মিটিং করবে সেটাও তারা করেনি। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বললেন কি যে আমরা রাষ্ট্র হিসেবে একটা রাষ্ট্র হয়ে কেন আমরা বিদ্রোহী গোষ্ঠীর সাথে কথা বলবো? অথচ তিনি দায় দিলেন কি যে আমেরিকান বা আন্তর্জাতিক চাপ আছে, আমরা রাষ্ট্র হয়ে একটা বিদ্রোহী গোষ্ঠীর সাথে বৈঠক করতে পারি না। অথচ চীন কিভাবে করে? চীন তো সে জায়গায় নেতৃত্ব দিতেছে তলে তলে, এবং কি আপনার যে ভারতের যে গোয়েন্দা বাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধান অভিত দেওয়াল, কি যেন নাম তার, অজিত দেওয়াল না কি যেন, যাই হোক, তিনি নিজে গিয়ে ভারতের ভিতরে আরাকান আর্মির সাথে বৈঠক করেছেন। তো বুঝতেই পারতেছেন যে ভারত যেটা পারতেছে, চীন যেটা পারতেছে, কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের রাষ্ট্রেরা যারা দায়িত্বে আছেন তারা কোনো কিছুই পারতেছেন না। এমনকি আমাদের বিপদ, আমাদের ঘাড়ের উপরে এত লক্ষ লক্ষ রোহিঙ্গা থাকার পরও আমরা তাদের সাথে সুসম্পর্ক রক্ষা করতে পারতেছি না। আরে ভাই, রাষ্ট্রীয়ভাবে না হলেও তো আপনি গোয়েন্দা সংস্থা তৎপরতা চালিয়ে তারপর তাদের সাথে আপনার সাহায্য সহযোগিতা বা তাদের সাথে সুসম্পর্ক রক্ষা করতে হবে। এখনও আপনি যদি সেই আরাকান রাজ্যে আপনার যদি Myanmar সরকারের উপর, জান্তা সরকারের উপর ডিপেন্ডেন্ট থাকেন, কোনো উপকারে আসবেন। আপনার ইতিমধ্যে দেখেছেন যে জান্তা সরকার নিজেই এই রোহিঙ্গাদেরকে পিটিয়ে, পুড়িয়ে, জ্বালিয়ে ধ্বংস করে তারপর তাদেরকে বের করে দিয়েছে। এখন আপনি তাদের উপর হা করে আছেন, আন্তর্জাতিকভাবে হা করে আছেন। এখানে রোহিঙ্গাদের সমস্যা সমাধানে একমাত্র আপনাকে সাহায্য করতে পারে চীন। চীন ছাড়া কখনোই এই রোহিঙ্গা সমস্যার সমাধান হবে না। অথবা আপনি এই আরাকান আর্মির সাথে কথা বলেন। ইতিমধ্যেও জানেন যে রোহিঙ্গারা, কিছু রোহিঙ্গা আছে তারা জান্তা সরকারের সাথে যোগ দিয়ে তারপর এই আরাকানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন। এখানে আমাদের উচিত ছিল যে আরাকানদের সাথে, আরাকান আর্মি বিদ্রোহী গোষ্ঠীর সাথে একটা গোয়েন্দা তৎপরতা চালিয়ে তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে এই রোহিঙ্গাদের ভিতরে একটা গোয়েন্দা তৎপরতা চালিয়ে তাদেরকে উদ্ধৃত করা, তাদেরকে একজোট করে যে আরাকান আর্মির সাথে যুক্ত করে কীভাবে দেওয়া যায়, তারপর আমাদের রোহিঙ্গা সমস্যা কীভাবে সমাধান করা যায়, সেই কাজগুলো বাংলাদেশের যারা দায়িত্বে আছেন, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, গোয়েন্দা সংস্থার দায়িত্বে আছেন, তাদের করতে হবে। কিন্তু একদিকে আমাদের এই যে সরকার পতনের পর আমরা বাংলাদেশের ভিতরে না শান্তি পাইতেছি, আন্তর্জাতিকভাবে আমাদের বহির্বিশ্বের বা আমাদের প্রতিবেশী যে Myanmar, যারা আমাদের ঘাড়ের উপর 15 লক্ষ রোহিঙ্গা চাপিয়ে দিয়ে আছে, সেই তৎপরতায়ও আমরা পিছিয়ে আছি। আমরা কোনো রাষ্ট্রের ভিতরে এবং রাষ্ট্রের বাইরে কোনো কিছুই আমরা এই গোয়েন্দা সংস্থা বা রাষ্ট্রীয়ভাবে তেমন কোনো এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন তারা তেমন কোনো কিছুই গ্রহণ করতে পারলেন না। এই ব্যর্থতার দায় কে নেবে? এখন হইলে সুবর্ণ সুযোগ, এই সুযোগ যদি আপনি হাতছাড়া করে ফেলেন, এখন যদি আপনি আরাকান আর্মির বিপদের সময় যদি আপনি বন্ধুর পরিচয় না দেন, তাহলে যার বিপদ কেটে যাবে তখন আপনাকে চিনবে? আমাদের প্রতিবেশী এখন আর Myanmar না, এইটাই তারা উপলব্ধি করতে পারতেছে না যে আমাদের প্রতিবেশী এখন আরাকান আর্মি, এই বিদ্রোহী গোষ্ঠী, এই আরাকান রাজ্য, আমাদের সীমান্ত তাদের সাথে। তো তাদের সাথে যদি আপনি সুসম্পর্ক বজায় রাখতে না পারেন, তাদের বিপদে একটু পাশে সাহায্য সহযোগিতা দিয়ে তারপর আমরা যাতে রোহিঙ্গাদের ফেরত পাঠাইতে পারি, এই ব্যবস্থাও যদি আপনি গ্রহণ করতে না পারেন, আরে ভাই সফল না হলে আপনার তো তৎপরতা চালাইতে হবে, গোয়েন্দা তৎপরতা চালান, আপনার চেষ্টাটা তো করতে হবে, সেই পরিমাণ চেষ্টাও আমরা দেখতেছি না। তো এই যদি হয় পরিস্থিতি, তাহলে আসলে বাংলাদেশের নেতৃত্বে বা বাংলাদেশের দায়িত্বে আসলে যারা আছেন তাদের ভিতরে কি আদৌ দেশপ্রেম আছে? বা দেশপ্রেম থাকলে তারা কেন এইভাবে কাজ করতে পারতেছে না? আসলে আপনার সমস্যাটা কোন জায়গায় বুঝতে পারতেছেন যে আমরা কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাইতেছি? না দেশের ভিতরে না দেশের বাইরে, কোনোভাবেই আমরা সফলতা আনতে পারতেছি না। রোহিঙ্গা সমস্যা আপনাকে সমাধান করতেই হবে, এছাড়া কোনো উপায় আছে? আপনার আমেরিকান আইসা বললো কি তারা প্রতি বছর 20,000 করে রোহিঙ্গা নেবে। আরে ভাই, আমেরিকান যদি রোহিঙ্গা নেওয়া শুরু করে তাহলে সমস্ত রোহিঙ্গারা তো আরও 30 লাখ রোহিঙ্গা এসে তারপর বাংলাদেশের ভিতরে ঢুকবে, যে কি এখানে আসলে আমেরিকা যাওয়া যায়। আর এখানে প্রতি বছর 20,000 নেবে, প্রতি বছর 1 লাখ রোহিঙ্গা জন্ম নিবে, মানে রোহিঙ্গার সংখ্যা বাড়বে, 20,000 নিবে তার 80,000 রোহিঙ্গা বাড়বে। এই সেন্সগুলো তাদের আসলে কেন উপলব্ধি করতে পারতেছে না, কেন তারা এগুলো নিয়ে কাজ করতে পারতেছে না বা করে না, আমার বুঝে আসে না। আমি অবাক যে এখন সুবর্ণ সুযোগটাও সরকার কাজে লাগাইতে ব্যর্থ হইতেছে।